মোবাইলে ধারণকৃত এই ফুটেজে দেখা যায় প্রায় বিবস্ত্র অবস্থায় পড়ে আছে এক যুবক। তাকে সিমেন্টের ব্লক আর ইট দিয়ে উপর্যুপরি আঘাত করছে কয়েকজন দুষ্কৃতিকারী। এই ঘটনার আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় বুধবার সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের সামনে কিছু মানুষের জটলা। কয়েক মিনিট পর ওই যুবকের রক্তাক্ত মরদেহ টেনে মূল সড়কে নিয়ে আসে দুজন। নিথর দেহের উপর উঠে তাদেরকে পৈশাচিকভাবে উল্লাস করতে দেখা যায়। ঘটনাস্থলে গিয়ে
হাসপাতালটির পরিচালক জানান, এই ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমাদের সিকিউরিটিটাকে আরো কতটা স্ট্রং করা যায় সেই জন্য আমরা আমাদের প্রত্যেক জায়গা থেকে আমাদের এই যে যে আশঙ্কা ছিল আগে এই জুলাই আগস্ট পরবর্তীতে সেই আশঙ্কাটা আমাদের ছিল বলে আমরা এখানে একটা স্থায়ী পুলিশ ক্যাম্প এবং সেখানে আমরা জুলাই আগস্টের আগে এখানে কিন্তু র্যাব পুলিশ তারা নিয়মিত টহল দিত। বাট আপনারা হয়তো অবশ্যই জানেন গত বছর জুলাই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে এখানে আমাদের আইন শৃঙ্খলা নিরাপত্তা দেওয়ার জন্য যারা আছেন তাদের কাছ থেকে আমরা এখন যথাসম্ভব যেন সাপোর্ট পাই সেই জন্য ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন।
ঘটনা যখন ঘটে আমরা শুনেছি প্রায় আধা ঘন্টা ব্যাপী এই লোকটাকে এখানে ফেলে পেটানো হয়েছে। আপনার হসপিটালের প্রশাসন যাদের বলছেন, আপনার আনসার সদস্যরা ছিল, অন্যান্যরা ছিল, তারা আসলে এগিয়ে আসেনি কেন?
রাইট
হসপিটালের আপনার বাউন্ডারির ভিতরে এই ঘটনা ঘটানো হয়েছে।
রাইট আপনি আপনাদের সাথে আমি যে প্রশ্ন করেছেন এই ঘটনার জন্য আমরা যারা বিভিন্ন দায়িত্বশীল মানুষ ছিল আমরা প্রচন্ড রকম ভাবে এই ভয়ঙ্কর ঘটনাকে নিন্দা জানাচ্ছি এবং সেই জন্য আমি বলেছি যে আমার এখানে পেশাগত লোক যারা ছিলেন আনসার বাহিনীর, আপনাদের কেন ব্যর্থতা আসছে সেই জন্য তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করেছি এবং সেই বিচার অলরেডি তারা শুরু হয়েছে এবং আপনারা হয়তো আরো জানবেন যে এইটা কেন কিভাবে। এবং আমরা কিন্তু সেই আমি এটা জানার সাথে সাথে আমি আমাদের ঊর্ধ্বতন যারা ছিলেন পুলিশ এবং হচ্ছে আমাদের এখানে আর্মির ক্যাম্প যিনি ওনার সাথে কথা বলেছি এবং তার পরবর্তীতে র্যাব, এর পরবর্তীতে আমাদের এখানে ট্রাফিক কথা বলেছি এবং আজকে আমরা সবাই এখানে বসছি। আমরা এগারোটা থেকে এখন পর্যন্ত মিটিং করেছি এবং ওনাদের সরজমিনে নিয়ে এসেছি, এটাকে আরো কত বেগবান করা যায়।
সোহাগ হত্যাকাণ্ডের সময় হাসপাতালের দায়িত্বরত আনসার সদস্য বা প্রশাসনের কেউ এগিয়ে আসেননি। আনসার কর্তৃপক্ষ বলছে, ওই সময় তিন নম্বর গেটে কোনো আনসারের ডিউটি ছিল না।
এই গেটটাতে আমাদের এতদিন রোস্টার অনুযায়ী ডিউটি ছিল দুপুর দুইটা পর্যন্ত, দুইটার পরে এই গেটটা ক্লোজ হয়ে যাওয়ার কথা। এটা যদি কোনো আনসারের ব্যর্থতায় ক্লোজ হয়ে থাকে বা কোনো ব্যর্থতা থাকে, সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানিয়েছি। আমি একজন থানা অফিসার, আমার যারা উপরে আছে তাদেরকে আমি জানিয়েছি, তারা সবকিছু বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা নেওয়ার চেষ্টা চালাচ্ছে।
এদিকে সোহাগ হত্যাকাণ্ডের সব আসামিকে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
ঢাকার যে হত্যাকাণ্ড ঘটেছিল এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক একটা ঘটনা। এটার জন্য আমরা অলরেডি পাঁচজন আইনের আওতায় নিয়ে আসছি। গতকালকে র্যাব দুইজন ধরছে, ইসেরা দুইজন ধরছে, ডিএমপি দুইজন ধরছে, আজকে রাত্রে একজন ধরছে। আমাদের ডিবি টিমগুলি অলরেডি বিভিন্ন জায়গায় আছে, বাকি যারা আছে তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য।
মিটফোর্ড হাসপাতালের মর্মান্তিক যে হত্যাকাণ্ড, সেটা নিয়ে আমরা তো সবাই কম বেশি শুনেছি, কিন্তু এই ঘটনার পর একটা বেশ মানে অস্বস্তিকর প্রশ্ন কিন্তু সামনে চলে এসেছে।
হাসপাতালের তিন নম্বর ফটকের সামনে কিছু মানুষের জটলা। কয়েক মিনিট পর ওই যুবকের রক্তাক্ত মরদেহ টেনে মূল সড়কে নিয়ে আসে দুজন। নিথর দেহের উপর উঠে তাদেরকে পৈশাচিকভাবে উল্লাস করতে দেখা যায়।
এই ভয়াবহ পরিণতির জন্য দায়টা ঠিক কার বা কাদের?
ঘটনাস্থলে গিয়ে কথা হয় প্রত্যক্ষদর্শীদের সাথে।
আজকে আমরা এই জটিল ব্যাপারটা নিয়ে একটু একটু আলাপ করব কিছু পর্যালোচনার ভিত্তিতে।
তারা জানায়, চল্লিশ থেকে পঞ্চাশ জন যুবক সন্ধ্যা নামার একটু আগে সোহাগকে ধরে নিয়ে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের ভেতরে ঢোকায়।
একটা বিশেষ দিক যেটা আর কি উঠে আসছে সেটা হলো, এই ঘটনার জন্য শুধু যারা সরাসরি জড়িত সেই অপরাধীরাই না, বরং যারা সেদিন ওখানে ছিলেন, মানে যারা নিজেদের চোখের সামনে ঘটনাটা ঘটতে দেখেছেন, তাদেরও কি কোনো দায় থাকতে পারে না?
সেখানেই তাকে ইট এবং সিমেন্টের ব্লক দিয়ে মাথায় আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। পরে মরদেহ টেনে আনা হয় প্রধান সড়কে।
শুনতে একটু অন্যরকম লাগছে, তাই না? চলুন এই দিকটা একটু খতিয়ে দেখি। এই পর্যালোচনায় একটা কথা খুব জোর দিয়ে বলা হচ্ছে যে এই পৃথিবীর বিচার সেটা হয়তো কোনোভাবে মানে এড়ানো যায়, কিন্তু চূড়ান্ত যে বিচার বা পরকালের বিচার, সেখান থেকে নাকি রক্ষা নেই। হাসপাতাল কর্তৃপক্ষের দিক থেকেও একটা হতাশার সুর মানে শোনা গেছে। একজন কর্মকর্তা যেমন বলছিলেন নিরাপত্তা আরও জোরদার করার কথা, আবার আনসার সদস্যদের দিকেও হুম অভিযোগের আঙুল তুলেছেন। কিন্তু কিন্তু মূল প্রশ্নটা তো থেকেই যায়, তাই না? এত নিরাপত্তা, এত লোকজন, তারপরেও এমন একটা ঘটনা ঘটে কি করে?
খোঁজ নিয়ে জানা যায়, নিহত সোহাগ মিটফোর্ড এলাকায় ভাঙাড়ির ব্যবসা করেন দীর্ঘদিন যাবৎ।
এখানেই যেন একটা বড় প্রশ্ন।
হাসপাতালের পাশে রজনী বোস লেনে তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম সোহানা মেটাল।
দেখুন, মূল যুক্তিটা হলো, যারা সেদিন চোখের সামনে দেখলেন যে একজন মানুষকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, বুঝলেন যে ভয়াবহ কিছু ঘটতে চলেছে, কিন্তু মানে কোনো প্রতিবাদ করলেন না, একটা চিৎকারও করলেন না, এমনকি নাইন নাইন ওয়ান বা থানায় একটা ফোন করার চেষ্টাও করলেন না।
পুলিশ জানিয়েছে, ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্বের জের ধরে সোহাগকে হত্যা করে তার পূর্ব পরিচিতরা। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে মহিন ও রবিনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রবিনের কাছে পাওয়া গেছে একটি পিস্তল। গ্রেপ্তার দুজন ছাড়াও এই ঘটনায় সারোয়ার হোসেন টিটু, মনির ওরফে ছোট মনির, আলমগীর, মনির ওরফে লম্বা মনির, নান্নু, সজীব, রিয়াদ সহ আরও অনেকেই জড়িত।
তারাও কি তাহলে মানে পরোক্ষভাবে এই অপরাধের অংশীদার হয়ে গেলেন না? পুরনো একটা কথা আছে না, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এখানে যেন সেই ভাবনাটাই নতুন করে আসছে।
তারা একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত বলে অভিযোগ।
না, এই ভাবনাটা আসলে আমাদের যে নাগরিক দায়বদ্ধতা, সেই ধারণাটাকেই কিন্তু প্রশ্নবিদ্ধ করছে।
এরই মধ্যে এই ঘটনায় উনিশ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও পনেরো বিশ জনকে আসামি করে হত্যা মামলা হয়েছে রাজধানীর কোতোয়ালি থানায়।
বিশ্লেষণটা জোর দিচ্ছে যে চোখের সামনে একটা গুরুতর অন্যায়, একটা জীবন মৃত্যুর মতো পরিস্থিতি দেখেও একেবারে নিষ্ক্রিয় থাকা, এটা কি এক ধরনের মানে নীরব সম্মতি নয়?
আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
সেজন্যই তো সিসিটিভি ফুটেজ দেখে ওইসব প্রত্যক্ষদর্শীদের শনাক্ত করার কথা বলা হচ্ছে, যারা হয়তো ভেবেছিলেন এটা আমার ব্যাপার না, কিন্তু তাদের ওই নিষ্ক্রিয়তা, সেটাই হয়তো ভিকটিমের শেষ ভরসাটুকু মানে কেড়ে নিয়েছিল। এটাই শুধু নৈতিক প্রশ্ন না, এটা একটা সামাজিক দায়িত্বেরও প্রশ্ন কিন্তু।
হুম।
আর শুধু সাধারণ প্রত্যক্ষদর্শী কেন, হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা সেটা নিয়েও তো প্রশ্ন উঠছে। একদিকে যেমন নিরাপত্তা ব্যবস্থা বা ধরুন আনসার সদস্যের কথা আসছে, তেমনি মূল খটকাটা লাগছে অন্য জায়গায়। এত কিছুর পরেও এই ঘটনাটা ঘটল কিভাবে? ব্যবস্থাপনার ভেতরে কি কোনো ও কোনো ফাঁক ছিল? এই প্রশ্নটাও কিন্তু আলোচনায় আসছে।
ঠিক তাই, ঠিক বলেছেন। এর মানে দাঁড়াচ্ছে যে এখানে শুধু মানে ব্যক্তি বিশেষের ব্যর্থতা না, একটা প্রাতিষ্ঠানিক ব্যর্থতা বা হয়তো গাফিলতি, সেদিকেও কিন্তু ইঙ্গিত করা হচ্ছে। ফলে দায়ের যে প্রশ্নটা, সেটা কেবল হত্যাকারী বা ওই নীরব দর্শকের মধ্যেই আর কি সীমাবদ্ধ থাকছে না। পুরো সিস্টেম বা ব্যবস্থাটার কার্যকারিতা নিয়েই একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। মানে দায়িত্বের পরিধিটা এখানে অনেক অনেক বিস্তৃত।
এবং খুব খুব পরিষ্কারভাবেই দাবি তোলা হচ্ছে যে যারা সেদিন দেখেও না দেখার ভান করেছিলেন, সেই নীরব দর্শকদেরও উম জবাবদেহিতার আওতায় আনা উচিত। হয়তো আইনি প্রক্রিয়াটা জটিল, কিন্তু তাদের নিজেদের বিবেকের কাছে সেখানে কি তারা স্বচ্ছ? লেখাটিতে এমনও বলা হয়েছে যে তাদের বিবেকই তাদের আজীবন তাড়িয়ে ফিরবে। এটা কিন্তু খুব খুব ভারী একটা কথা। তাদের কাজের যে নৈতিক দিক, সেটা নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে। তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এ বিশ্লেষণ অনুযায়ী মিটফোর্ড হত্যাকাণ্ডের যে দায়ভার, সেটা কেবল সরাসরি অপরাধীর না, যারা সেদিন অন্যায় ঘটতে দেখেও মানে জেনে শুনে নিষ্ক্রিয় ছিলেন, তাদের ভূমিকাও কিন্তু প্রশ্নের বাইরে নয়। অর্থাৎ সক্রিয় অপরাধ যেমন অপরাধ, তেমনি এই রকম গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে নিষ্ক্রিয় থাকাও হয়তো হয়তো এক ধরনের অপরাধ। এই কঠিন প্রশ্নটাই সামনে আসছে।
হ্যাঁ, এবং এই পুরো আলোচনাটা শেষে একটা মৌলিক আর কিছুটা মানে অস্বস্তিকর প্রশ্ন আমাদের ভাবনার জন্য থেকে যায়, যেটা এই পর্যালোচনার একেবারে কেন্দ্রে আছে। একজন নিষ্ক্রিয় প্রত্যক্ষদর্শী আর একজন অপরাধের পরোক্ষ সহযোগী, এই দুয়ের মধ্যে সীমারেখাটা ঠিক কোথায় টানা উচিত? বিশেষ করে যখন ওই নিষ্ক্রিয়তা একটা ভয়াবহ অপরাধকে মানে প্রায় নির্বিঘ্নে ঘটে যেতে সাহায্য করে। বিবেকের দংশন একদিকে আর আইনের সীমাবদ্ধতা অন্যদিকে। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে থাকা একজন নীরব দর্শকের আসল অবস্থানটা কোথায় হওয়া উচিত? এই গভীর প্রশ্নটি হয়তো আমাদের সবার মানে বিবেচনার জন্য রেখে যাওয়া হয়।